সংস্কার তো মোটামুটি এগারো মাস আমরা দেখছি কি পরিমাণ সংস্কার হয়েছে। অভিজ্ঞতা আমাদের অনেক ভালো, আমরা আর আপনাদের কাছ থেকে অভিজ্ঞতা নিতে চাই না। যে সংস্কার জনগণ করতে চায় ঐক্যমতের ভিত্তিতে, সেই সংস্কার অবশ্যই অবশ্যই নির্বাচিত সরকার করতে বাধ্যই থাকবে, বাধ্যই জনগণ করবে। তো নির্বাচিত সরকারের অধীনেই, সরকারের হাতেই সংস্কারটুকু করার সুযোগ দেন। আর সংস্কার একদিন করলাম কিয়ামত পর্যন্ত করতে হবে না, এই ধরনের কোন সংস্কার পৃথিবীতে আজ পর্যন্ত জন্ম নেয় নাই। সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া, আজকে করলাম কালকে এর থেকে বেটার যদি কিছু থাকে তাহলে সেটাও আমাদের করতে হবে। তাই যুগের সাথে তাল মিলিয়ে সংস্কার করতে হয়, ধারাবাহিক প্রক্রিয়া সংস্কার। এই সংস্কারের নাম নিয়ে দেশের জনগণের মৌলিক অধিকার কেড়ে নেওয়া অসম্ভব, সেটা করা যাবে না। এবং দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে আনা, দেশের অর্থনীতিকে ধস নামানো কোনোভাবেই সম্ভব না। তাই আপনাদের কাছে অনুনয় বিনয় করে বলেছি এতদিন, আজকে থেকে দাবি করেই বলবো যে আর দেরি করবেন না, নির্বাচন ডিসেম্বরের আগেই দেন। খুব স্বল্প সময়ের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। আমরাও ইনশাল্লাহ প্রস্তুতি নিচ্ছি, আমজনতার দল নিবন্ধন পাইলেই প্রার্থিতা ঘোষণা দেওয়া শুরু করবে ইনশাল্লাহ।